বাংলাদেশ এখন বক্তার অভাব নাই। বক্তা ও হুজুর তিন প্রকার, কয় প্রকার বলেন? একটা হলো দরকারি হুজুর, তারা ভয় করে না, কি বলেন? নুর ভাই উপরে এসেন ভাই, আপনি মুরব্বী মানুষ, উপরে এসেন। দরকারি হুজুর তারা কারো পরোয়া করে নাই, তারা জীবনকে জীবন মনে করে নাই, জীবনের সমস্ত মায়া ত্যাগ করে পুলিশের নির্যাতনের কথা ভুলে একমাত্র আমার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা ভেবে কারো ভয় না নিয়ে তারা ময়দানে কথা বলেছেন, কি বলেন? এরা হক কথা বলেছেন, কোনো ভয় করে নাই। দুই নম্বর হুজুররা হলো, এরা হলো সরকারি হুজুর, সরকার যা বলে ওরা তাই বলে।
আমি আব্বু আব্বু মোবাইলে টাকা দিয়েছে।
দেখেন না ওলা মালিক আছে না, সরকারের 5 গোলাম, হাসিনার কিন্তু 5 গোলাম আছে না। এই যে মডেল মসজিদে সব ইমাম করে এই রাখছে, রাখার সময় বলছে যদি আমার বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে কও সঙ্গে সঙ্গে চাকরি বাদ। ওরা হলো হুজুর হুজুর করছে। এই একটা উপজেলার সবচেয়ে সুনামধন্য মসজিদ কোটি কোটি টাকা খরচ করে ব্যয় করছে, অথচ হক কথা বলে না, খালি তেল জ্বালা ওয়াজ, তেল জ্বালা, এতই সব ওদের কাছে। এরা হলো সরকারি হুজুর। তিন নাম্বার তরকারি হুজুর, তরকারি বক্তা। এরা যেখানে যেমন সেখানে তেমন, ঠিক কি না? এরা ওই যে যা কয় তাই শোনে। কিন্তু আমরা মুসলমান, আমরা কারো তাবেদারি করি না, আমরা তাবেদারি করি আল্লাহর কোরআনের। আল্লাহর কোরআন যা বললো আমরা তাই বলবো। কে কি বললো সেটা দেখার সময় আমাদের না, কি বলেন মুসলমান, ঠিক কি না? আমরা কারো তাবেদারি করি না, আল্লাহর কোরআন যা বলবে আমরা সেই অনুযায়ী কথা বলবো। উদাহরণ দিলে বুঝবেন, নেতা হলো আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে বিপদে পড়ে যাওয়ার পরেও নবী আমাদের কাউকে ভুলবেন না। নবী চাবেন যে আল্লাহ কিভাবে আমার গুনাহগার উম্মতকে মাফ করে দেওয়া যায় সেই পন্থা নবী খুঁজবেন। নবী আমাদের গুনাহগার উম্মতদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। ইনি হলো নেতা। আজকে আমাদের নেতা 5 তারিখে পালিয়ে গেছে, সব কর্মীরা বিপদে পড়ে গেছে, কি বলেন ঠিক কিনা? বিপদে পড়ে গেছে, একজন তো চলে গেছে, না বিপদে পড়ে গেছে গা। তাহলে যে নবী আমাদের কিয়ামতের ময়দানে ওই বিপদের মধ্যে ভুলবেন না, সেই নবীর প্রতি আমরা দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আমরা সেই জন্য।